নেক্সট আপডেটটা দেখাচ্ছি আপনাদেরকে, একেবারে নতুন ফিটমেন্ট ফ্যাক্টর কিন্তু এবার বেড়ে যাচ্ছে। আর কিন্তু সরকারি কর্মীদের বেতন বৃদ্ধি কেউ আটকাতে পারবে না, একেবারে দ্বিগুণ বেতন বৃদ্ধি হতে চলেছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য এটা দারুণ সুখবর। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তাদের মহার্ঘ ভাতা, ডিএ সম্পর্কে শীঘ্রই সুখবর পাবেন। যদিও এখনও কিছু নিশ্চিত করা হয়নি। রিসেন্টলি একটা রিপোর্টে ডিএ বৃদ্ধির সম্ভাবনা নিয়ে একটা আশা জাগানো হয়েছে। এরই মধ্যে অনেক প্রশ্ন উঠেছে, যার মধ্যে রয়েছে ডিএ কখন বাড়বে, বেতন কত বাড়বে এবং নতুন বেতন কমিশন কার্যকর কখন হবে। পেনশন এবং অন্যান্য সুবিধাগুলো কিভাবে সমন্বয় করা উচিত তা নিয়ে আলোচনা করার জন্য 10ই ফেব্রুয়ারি একটা গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়েছিল। সভায় জাতীয় যৌথ পরামর্শদাতা যন্ত্রপাতি কাউন্সিল, মানে এনসিজেসিএম এর স্থায়ী কমিটির কর্মীরা সেখানে উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগীরা আশাবাদী যে ফিটমেন্ট ফ্যাক্টরটা 1.92 থেকে 2.08 পর্যন্ত বাড়ানো হতে পারে। আর এই সিদ্ধান্ত এখনও মুলতবি রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখবো অষ্টম বেতন কমিশনের আপডেটের ব্যাপারে। দেখুন, কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই অষ্টম বেতন কমিশন গঠনে সম্মত হয়েছে। তবে এটা কখন গঠন করা হবে সে সম্পর্কে আনুষ্ঠানিক ঘোষণা এখনও হয়নি। কর্মচারীরা আশা করেছিলেন যে 2025 সালের বাজেটের সময় এই ঘোষণাটা আসবে, কিন্তু সেটা হয়নি। এর ফলে অনেক কর্মচারী ভাবছেন যে তারা কখন কমিশন সম্পর্কে আশা করতে পারবেন। তবে এর মধ্যেও একটা টুইস্ট আছে, কিছু ইতিবাচক খবর এখানে রয়েছে। ব্যয় সচিব মনোজ গোভিল রিসেন্টলি শেয়ার করেছেন যে অষ্টম বেতন কমিশন 2026 সালের এপ্রিল থেকে কার্যকর করার আশা করা যাচ্ছে, 2026 সালের এপ্রিল। তবে তার আগে সরকার কমিশন গঠন করবে এবং এর কার্যপরিধির জন্য অনুমোদন চাইবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং কর্মী ও প্রশিক্ষণ বিভাগ থেকে প্রতিক্রিয়া পাওয়ার পর মন্ত্রিসভাকে সব কিছু অনুমোদনের জন্য বলা হবে। এবারে বলি ডিএ বৃদ্ধি তার প্রভাবটা কী। যদি ডিএটা বেড়ে যায় তাহলে সমস্ত কর্মচারী উপকৃত হবেন, সেটা তো সবাই জানে, বেতনটাও অনেকটাই বেড়ে যাবে। ডিএ বৃদ্ধি করা হলে সরকারি কর্মচারী এবং পেনশনভোগী সবাই কিন্তু উপকৃত হবেন। ডিএ বৃদ্ধির পরিমাণ ফিটমেন্ট ফ্যাক্টরের উপর নির্ভর করে, একটা সংখ্যা যা নির্ধারণ করে যে কর্মচারী এবং পেনশনভোগীরা কতটা লাভবান হবেন। ফিটমেন্ট ফ্যাক্টর যত বেশি হবে, ডিএ বৃদ্ধি তত বেশি হবে।
তাহলে বলাই বাহুল্য, কেন্দ্রীয় সরকারি কর্মীরা ডিএ বৃদ্ধি এবং অষ্টম বেতন কমিশন গঠনের বিষয়ে আপডেটের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। যদি এখনও কোনো আনুষ্ঠানিক নিশ্চিতকরণ হয়নি, ফিটমেন্ট ফ্যাক্টর এবং পেনশন সুবিধা সম্পর্কে আলোচনাটা আশাব্যঞ্জক এবং পজিটিভ দিক দেখা যাচ্ছে যে খুব শীঘ্রই এ নিয়ে একটা ভালো খবর বেরিয়ে আসতে পারে। আমি আপনাদেরকে সমস্ত প্রকার আপডেট দিতে থাকবো, আপনারা Smart duniya-র সঙ্গে জুড়ে থাকবেন। আর মতামতগুলো কমেন্টে জানাবেন, কোন ডিপার্টমেন্টে আপনি কাজ করছেন সেটাও লিখতে ভুল করবেন না।